বুধবার বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জ এলাকায় ৭১টি হাতি অবস্থান করছে। আর সবকটি হাতি ওই রেঞ্জের পাবুয়ার জঙ্গলে রয়েছে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। এই অবস্থায় বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফে ওই এলাকার মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে বলে খবর।
তোমারটা দে।
না না, তোলা হয়নি। আমার ফোনে ভালো ছবি আসছে না তো।
দে না, আমার দুটো ভিডিও। আমার ওখানে রেডি।
এই তো এখানে
রাহুল করছে, রাহুলের একটা দুটো ভিডিও নেবে।
আমাদের ভিডিওগুলো দেখা, আমাকে দেখালে
বাবুর ফোনটা নিয়ে ভিডিও করুন, আমি করছি, বাবু করছে।
বাবু
আমি করিনি, আমারটা করলিয়ে করবে তো করুক।
না না, তুই করছিস তো কর না।
না না, আমি ফোন ইয়াতে করছিলাম, ক্যামেরাতে, আমি বাধ্য হয়ে করতে হচ্ছি রে।
তুমি তাহলে আগলে বলো, তাহলে আমি করতাম।
এই দাঁতালটাও খোলো তো, শুধু শুধু এসছে ওই যে।
মোবাইলটা আমাকে দে, আমার কাছ থেকে ফাঁকা হচ্ছে, তুই কর। আমার এখান থেকে ফাঁকা আছে।
কি হলো? আমাকে ঠেলে দিচ্ছ যে, পড়ে যাবো শালা সামনে একদম জলে সব যায়, একদম কোনো কথা হবে না। ঠিক আছে।
পাতা খাচ্ছে।
ফোন ইয়াতে করছিলাম, ক্যামেরাতে, আমি বাধ্য হয়ে করতে হচ্ছি রে।
তুমি তাহলে আগলে বলো, তাহলে আমি করতাম।
মোবাইলটা আমাকে দে, আমার কাছ থেকে ফাঁকা হচ্ছে, তুই কর। আমার এখান থেকে ফাঁকা আছে।
কি হলো? আমাকে ঠেলে দিচ্ছ যে, পড়ে যাবো শালা সামনে একদম জলে সব যায়, একদম কোনো কথা হবে না। ঠিক আছে।
পাতা খাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora. আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, TV, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম।
এছাড়াও 80 কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী 8ই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল হাটতলার বিপরীতে, বাঁকুড়া। ফোন নম্বর 9434538070 অথবা 7980709643 অথবা 8918790454।